দর্শক, রকমেলনের জমিতে পাতা কোঁকড়ানো রোগ, মোজাইক ভাইরাস রোগ এবং লিফকার্ল রোগ হলে একটি বস্তা নিয়ে জমিতে প্রবেশ করতে হবে এবং আক্রান্ত শাখা প্রশাখা এবং গোড়াসহ পুরো গাছ তুলে বস্তায় ঢুকিয়ে দূরে নিয়ে পানিতে ফেলে দিতে হবে বা মাটি চাপা দিতে হবে বা পুড়িয়ে ফেলতে হবে। পাতা কোঁকড়ানো রোগ এবং মোজাইক ভাইরাস রোগ প্রতিরোধের জন্য অবশ্যই অ্যাপিড বা জাপ পোকা দমন করতে হবে। দর্শক, রকমেলনের পাতা কোঁকড়ানো রোগ, লিফকার্ল ভাইরাস এবং মোজাইক ভাইরাস রোগ হলে গাছের বৃদ্ধি থমকে যায়। এ অবস্থা থেকে উত্তরণের জন্য কীটনাশকগুলো স্প্রে করার পাঁচ দিন পর বায়োক্সল সুপার চার মিলি এবং বায়োগ্রিন তিন মিলি পার লিটার হারে সকালে স্প্রে করে দিতে হবে এবং তার পাঁচ দিন পর জিব্রেলিন বা জিব্রেলিক অ্যাসিড গ্রুপের হরমোন অটোর টরাস, স্কয়ারের গ্রিন লিপ, ন্যাশনালের বায়োজিপ, মিমপেক্সের জিএ থ্রি, ইস্ট ওয়েস্টের জিএ থ্রি, বায়োটেকের দুরন্ত প্লাস বা দুরন্ত, অ্যাগ্রো বিজনেসের জিব্রা, সেঞ্চুরির গ্রো ফাস্ট, ম্যাকডোনাল্ডের ম্যাকজিং, অ্যাগ্রিসেমের পুষ্টিকণা, জেংবাংয়ের গ্রিন কপ, এমকো এগ্রির জিএ থ্রি, ইউসুফের জিব্রাল, এবিসি অ্যাগ্রোভেটের মাইসিন প্লাস এর যে কোনো একটি শূন্য দশমিক শূন্য তিন গ্রাম পার লিটার অথবা গ্যাটকোর ভূমি জিএ থ্রি অথবা ইয়নের ম্যাজিক ট্যাব এর যে কোনো একটি একটি ট্যাবলেট পার বিঘা হারে অথবা ব্লেসিংয়ের হাই গোল্ড আট গ্রাম পার লিটার এর যে কোনো একটি উক্ত মাত্রা অনুযায়ী সকালে স্প্রে করবেন এবং দশ দিন পর পুনরায় স্প্রে করবেন। এবং এ সময় বিঘাপতি দশ থেকে পনেরো কেজি ডিএপি এবং দশ কেজি ইউরিয়া সার উপরি প্রয়োগ করে দিতে হবে। তাহলে গাছ পুনরায় আবার উজ্জীবিত হবে এবং গাছের নতুন শাখা প্রশাখা ছাড়বে।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Swapan Moniruzzaman Instagram I D, Krishikantha TikTok আইডিতে এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে, সেগুলো দেখে চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফেজ।